এই আমার গান বানাতে সব থেকে ভালো করে। অষ্টমীর কোনো বাধা নেই, এখনো স্নানও হয়নি, এগারোটা বাজছে। আমি স্নান হয়েছে, সবাইকার স্নান হয়ে গেছে। আর তো কাল থেকে চান করেনি। আচ্ছা, সপ্তমীতে কেউ চান না করে কি করে থাকতে পারে?
তুই অষ্টমীর দিনে চান না করে
আমিও এবারে স্নান করতে যাব। আর আমাদের ওভারঅল একটা ভালো জমজমাট পরিবেশ আছে।
ভোগ লাগানো হবে। বন্ধুরা আপনারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব। আর তুমি কিছু বলবে?
যে ওরা বেলছি গোপালের জন্য ভোগ লাগানো হবে, তার জন্য এই যে আমার বড় মা এখানে বসে বসে আমাদেরকে চলছে।
আমাদের
বড় মা একটু বাতাস
দিচ্ছি, রাধা বল্লভী মানে গোপাল আমাদের সেবা করবে, তার জন্য হচ্ছে।
চলছে এখানে
আর এখানে বড়
মহাঅষ্টমীর স্পেশাল থালি, মহাঅষ্টমীর স্পেশাল থালি হচ্ছে। একা ইয়াটা এগুলো ছেঁকছি, ওরা বেলছে, আমি ছেঁকছি। আমার বড় মা আমাদেরকে বাতাস দিচ্ছে।
তোমার বড় মা? তো আমরা ওটাই ভাবছিলাম যে আমরা অষ্টমীতে খেল দেখতে যাব, যাব না, যাব, যাব না।
আমি যাব না, আমি ভেবে নিয়েছি আমি যাব না।
আমিও যাব না। অত আমরা রেডি হব আর প্রচুর ফটো ক্লিক করব। আর তারপর যখন খ্যান শেষ হয়ে যাবে অষ্টমীর, আমরা যাব মা দুর্গার সাথে দেখা করতে। এটাই আমাদের আজকের প্ল্যান। এও থ্রি পিস পরবে আর আমিও থ্রি পিস পরবো। আর এই থ্রি পিসটা কি কালারের?
এটাই
তুই এটাই বলবি?
ইয়েস, ইয়েস, এটা তো পুজো জামা কিনেছি আমি বিয়ে থেকে।
এটাই বলবি? হ্যাঁ, কিন্তু তোর যে থ্রি পিসটা ছিল।
কোন থ্রি পিস? আমি থ্রি পিসই কিনেছি।
কিন্তু
परदेसिया ये सच है पिया, सब कहते हैं मैंने तुझको दिल दे दिया।
ওরে বাংলা।
<laughs>
কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। যত বেঁধে রাখি এই মনু উড়ো পাখি, খাটে না তো প্রেমে কোনো জোর। বুকের মাঝে আগুন জ্বলে, নেভে না রে জল ডালে, কবে দিমু গলায় মালা রে। আর কবে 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 আইবে পালা রে, পালা রে, পালা রে, আর দিমু গলায় মালা রে।
এখন কিন্তু সন্ধ্যাবেলা আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আরও প্যান্ডেল হপিংয়ের জন্য। তো কাছাকাছি যে সমস্ত প্যান্ডেলগুলো ছিল সেগুলো দেখলাম, সাথে ফুচকা খেলাম, যেটা ছাড়া প্যান্ডেল দেখা অসম্পূর্ণ হয়ে দাঁড়ায়। তারপর আমরা আরও একটা নেক্সট প্যান্ডেল দেখতে গেলাম, এখানেও কিন্তু দারুণ প্যান্ডেলটা ছিল। আর এখানে মা দুর্গার যে মূর্তি সেটা কিন্তু সত্যি মন ছুঁয়ে গিয়েছিল, এত বড় না যে কি বলবো। আর চারিদিকের ভাইবসটাও কিন্তু দারুণ ছিল, যেন মনে হচ্ছে একটা বনেদি বাড়ি। তার উপরে থার্মোকলের কাজগুলো অনেক ভালো ছিল। আর এখন কিন্তু মা দুর্গার আরতি হচ্ছিল, মানে এখন ওই সাত আটটা নাগাদ বাজবে। আর আমরা সকলে এত হেঁটেছি, জাস্ট আমাদের পা ব্যথা করছে। আমরা এখন এই জায়গাটা একটু বসে আছি, আবার কিন্তু আমরা নতুন প্যান্ডেল দেখতে যাচ্ছি। আর এই প্যান্ডেলটা কিন্তু সবচেয়ে বেশি ভিড় ছিল।
প্রায় শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এখন আমরা এখন আমরা বাড়ি ফিরছি।